একটা একটু অন্যরকম। নামটা শক স্টুডিও। শক কথাটার অনেক রকম ব্যাখ্যা হতে পারে। একটা হচ্ছে যে দুঃখ পাওয়া, আর একটা হচ্ছে একটা ঝটকা দেওয়া, একটা কোথাও এসে একটা নাড়া দেওয়া। আমার মনে হয় শক স্টুডিওর নামটা সেখান থেকে এসেছে, যেখানে শক স্টুডিওর তে যারা গান করছেন বা করবেন আরও ভবিষ্যতে, প্রত্যেকে ভীষণ ভালো শিল্পী। তারা প্রত্যেকে মন দিয়ে গান করে এবং মন গানটাকে ভীষণ ভালোবেসে করে। সেটা আপনারা গান মানে যেগুলো ভিডিওগুলো করেছেন, ভিডিওগুলো অত্যন্ত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করেছেন। তো কাজেই আপনারা এটার পাশে থাকলে এবং নতুন গানকে যতটা পারবেন আপনারা যদি তাকে শোনেন এবং তার পাশে এসে দাঁড়ান, তবে কিন্তু গান বাঁচবে। শুধুমাত্র রেট্রো সংস সেগুলো তো আছেই, সেগুলো আমরা মাথায় করে রেখেছি, কিন্তু তারপরের প্রজন্ম যারা, তারা, তাদের মধ্যে আমিও অবশ্যই পড়ি, সেখানে তারা যদি বারে বারে আপনাদের কাছে পৌঁছতে চায়, সেই পৌঁছানোর রাস্তাটা শখ স্টুডিওর মাধ্যমে হোক এবং আপনারা গান শুনুন, সেটাই কিন্তু একটা বড় প্রাপ্তি।
সৈকতদা, আর একটা প্রশ্ন হচ্ছে, আহ, আপনি গোল্ডেন এরাটা দেখেছেন, তারপরের আহ, যে সময়টা সেটা কন্টিনিউয়াসলি আপনি দেখে গেছেন এবং এখনকার সময়টাও দেখছেন আর কি, এই যে ট্রান্সফরমেশন আর কি, যে মিউজিকের, সেটা যদি একটু ছোট্ট করে বলেন আর কি।
ট্রান্সফরমেশন তো সবসময় হবে। প্রত্যেক মানুষের যেমন যখন জন্মায় তার থেকে প্রত্যেক মাসে মাসে তার পরিবর্তন হতে থাকে, আর সেরকম মিউজিকটা তো একটা চলমান ধারা, যে কোনো সৃষ্টি চলমান নদীর মতো বেয়ে বয়ে চলে। তো সেখানে আমরা যদি সেই নদীটাকে আটকাতে যাই বাঁধ দিয়ে, তাহলে কোনো না কোনো সময় নদী তা বিদ্রোহ করে, যেগুলো আমরা এখন দেখতে পাচ্ছি। কাজেই এখানে আটকে না থেকে এগিয়ে যাওয়ার বহমান ধারাটাকে যারা যারা সঙ্গে করে নিয়ে এসছে, তাতে নানান রকম ফরমেশন এসছে। কখনো গানের কথার মানে আধিক্য এসছে, কথা প্রধান গান হয়ে উঠেছে, কোনো সময় আবার ফিরে গেছে সেই পুরনো ধারার। এই এইটা চলতি থাকবে। এই ভাঙা গড়াটার মাধ্যমেই লোকের কাছে কিন্তু ফিল্টার হতে থাকে যে কোন গানটা আমরা বেশি দিন ধরে মনে রাখবো। সেই জায়গাটাই কিন্তু আস্তে আস্তে তৈরি হয়। সেই জায়গাটা তৈরি হবার জন্য যে যার নিজ নিজের যেটা পারি, আমি অন্য কারো ভাবনাটা না পারে, আমি যেটা পারি, আমি যে ধরনের গান করতে পারি, আমি যে ধরনের গান লিখতে পারি, আমি যে ধরনের গান সুর করতে পারি, আমার জেস্চারের সঙ্গে যেটা যায়, সেটা যদি প্রত্যেকের স্বকীয়তা বজায় রেখে করে, আমার মনে হয় নিশ্চয়ই আবার একটা ভালো জায়গায় পৌঁছবে।
একটা প্রশ্ন, ইউটিউবটা আহ, নিশ্চয়ই একটা ভালো প্ল্যাটফর্ম, কিন্তু ইউটিউবে এত মানে ইজিয়েস্ট একটা মাধ্যম হয়ে গেছে, যার ফলে সবাই যে কোনো যা খুশি করছে আপলোড করে দিচ্ছে। এর ফলে একটা যে কোনো গান করে আপলোড করে দিচ্ছে আর কি। এর ফলে কি কোথাও ভালো যে জিনিসটা সেটা কি খুঁজতে কোথাও অসুবিধা হচ্ছে, বা যে এই যে ভাইরাল একটা ট্রেন্ড উঠেছে, বা যার ফলে আসল কোথাও যারা সত্যিকারের আহ, শিল্পী আহ, তাদের গানটা পৌঁছাতে অসুবিধা হচ্ছে, এ- এই ব্যাপারটা আপনার আপনার কাছে ব্যক্তিগতভাবে কি মনে হয়?
আমার যেটা মনে হয়, এই যে কথাটা বললেন ভাইরাল, ভাইরালটা কিন্তু একটা ডিজিজ, আমরা জ্বরের ভাইরাল ফিভার শুনি, ভাইরাল অমুক তমুক হোয়াটএভার, কিন্তু এগুলো কি হয় যেগুলো ভাইরাল, দেখুন একটা জিনিস হচ্ছে যে বহু গান এরকম হয়েছে যে একটা সময় সাংঘাতিকভাবে পপুলার হয়েছে, তারপরে একটা সময় চলে যাওয়ার পরে সেই গানটা তো ভুলেই গেছে লোকে, গিয়ে গিয়েছিল তাকেও ভুলে গেছে। কাজেই ওই শুরুতে যেটা বললাম যে শুধুমাত্র পপুলার হওয়ার জন্য নয়, ভালো কিছু কাজ করার জন্য যারা কাজ কর মানে চেষ্টা করে তারাই কিন্তু একটা জায়গায় মানে অ্যাটেন্ড করার পরেও ধরে রাখাটা একটা জায়গায় পৌঁছে যেতে পারেন। দেখুন একটা হচ্ছে যে অনেকটা কাজ করে যে এটা কেউ কোনোদিন বলতে পারেনি যে আজকে আমি এটা সৃষ্টি করলাম, এটা সবাই পছন্দ করবে, কারোর হয়নি। অনেক সময় হয়েছে, মানে আমি আমাদের আগের প্রজন্মের অসাধারণ শিল্পীদের কথাই বলছি, তারাও তাদের মুখের কথা শোনে যে কখন গান হিট করেছে আমরা বুঝতেও পারিনি, কিন্তু এই হিট করার পরেও যে শিল্পীরা পর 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 তারা তাদের একটা জায়গা ধরে রেখেছে এবং সেইটা করতে যে এফার্টটা, সেটা কিন্তু ওই ওপরে পৌঁছানোর এফার্টের তিনশো গুণ বেশি। সেইটা যারা করতে পেরেছে তারা একটা জায়গায় রয়ে গেছে, যারা করতে পারেনি তারা কিন্তু ওই একটা জায়গায় গিয়ে আবার পেছনে চলে গেছে। এটা আমি বলবো যে প্রত্যেকে একটা হার না মানা যাদের জেদ আছে তারা কিন্তু একটা জায়গায় পৌঁছয় এবং একটা ভালো কিছু করবো, এই স্বকীয়তাটা বজায় রাখার, নিজস্বতাটা বজায় রাখার। অন্য একটা করছে ট্রেন্ড চলছে বলে না, be a trend setter not a trend follower, তাহলে কিন্তু একটা নিজস্বতা রয়ে যাবে।
Thank you.